হাত তুলি সবাই আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কারে বানাইছো মাওলা তথ্যের অধিকারে, আরে বানাইছো মাওলা পথের বিকারে, কেউ বায়জের আবার কেউ বানাজের, কেউ বা ভিক্ষা মাঙ্গে দানা। আল্লাহ তোর কুদরতের বড়ের হত নাই মাওলা। আল্লাহ আমাদের নাফরমানি বেঈমানির সীমানায় মাওলা, তোমার দেওয়া নিয়ামতকে কত নাফরমানি বেঈমানি করলাম।
আমাদের নাফরমানি বেঈমানির সীমানায় মাওলা, তোমার দেওয়া নিয়ামতকে কত নাফরমানি বেঈমানি করলাম, গোনা দিন থেকে আজকের দিনটাও বিদায় হয়ে গেল রে আল্লাহ।
গোনা দিন থেকে আজকের দিনটাও বিদায় হয়ে গেল রে আল্লাহ। চুলদারি সাদা হয়ে যায় রে, চামড়া ঢিলা হয়ে যায়, শরীরের শক্তি কমে আসে।
চুলদারি সাদা হয়ে যায় রে, চামড়া ঢিলা হয়ে যায়, শরীরের শক্তি কমে আসে।
কবে জানি এভাবের খেলা শেষ হয়ে যায়,
কবে জানি এভাবের খেলা শেষ হয়ে যায়।
এ নিঃশ্বাস এলো গেল, এর যে কোনো বিশ্বাস নাই।
এ নিঃশ্বাস এলো গেল, এর যে কোনো বিশ্বাস নাই।
মৌতের ডঙ্কা যখন বাজে আয় টেবে, এক পদয়া গো পেশ ফেলেতে না দেবে।
মৌতের ডঙ্কা যখন বাজে আয় টেবে, এক পদয়া গো পিছ ফেলেতে না দেবে।
এবে তুমি বলে তাস আমার মার আজরাইল হাসিতাছে গরদানে সবার এক সালাদ সালামে সামেসা গানে তালো কম লগমে সা
এবে তুমি বলে তাস আমার মার আজরাইল আসিতাছে গরদানে সবার সালাদ সালামে সামিসা গানে তালো কম লগমেসা
সাজমিদার এই দুনিয়ার সবে মিশা মিশা জিন্দেগানি।
সাজমিদার এই দুনিয়ার সবে মিশা মিশা জিন্দেগানি কবর ডাকিতাছে দিনে বারবার করিয়া, আমার ভিতর আস মানুষ নিকে লইয়া নেকি যদি নায়া নেবে আযাব রে
কবর ডাকিতাছে দিনে বারবার করিয়া, আমার ভিতর আস মানস নিকে লইয়া নেকি যদি নায়া নেবে আযাব রে হার হান্ডে মনি মগজ পিষে ফেলি, হার হান্ডে মনি মগজ গলে ফেলি।
হান্ডে মনি মগজ পিষিয়া ফেলি, আর হান্ডে মনি মগজ গলে ফেলি।
হায় আল্লাহ তাআলা, দুনিয়ার কুকুর শুকুর যদি মারা যায় তারা বিনা হিসাবে জান্নাতের মাটি হয়ে যাবে রে আল্লাহ।
হায় আল্লাহ তাআলা, দুনিয়ার কুকুর শুকুর যদি মারা যায় তারা বিনা হিসাবে জান্নাতের মাটি হয়ে যাবে রে আল্লাহ।
আমরা শ্রেষ্ঠ জীব মানুষ, হায় আল্লাহ, মওত কালে যদি কলেমা নসিবে না হয় রে, জাহান্নামের করি হয়ে জ্বলতে হবে, সে আযাব আমরা কেমনে সইব রে আল্লাহ।
আমরা শ্রেষ্ঠ জীব মানুষ, হায় আল্লাহ, মওত কালে যদি কলেমা নসিবে না হয় রে, জাহান্নামের করি হয়ে জ্বলতে হবে, সে আযাব আমরা কেমনে সইব রে আল্লাহ।
ভোগ আশা লইয়া আত্মা শুদ্ধির তালিম তারবিয়াতের অনুষ্ঠানে আয় আল্লাহ একসঙ্গে জামাতে নামাজ আদায় করে হাত বাড়েছি মেহেরবান।
ভোগ আশা লইয়া আত্মা শুদ্ধির তালিম তারবিয়াতের অনুষ্ঠানে আয় আল্লাহ একসঙ্গে জামাতে নামাজ আদায় করে হাত বাড়েছি মেহেরবান।
আয় আল্লাহ বলবান্তে মাফ করে কবুল করে নজরানা দরদি নবী পাকের হুজুরে পৌঁছে দিন, আহলে বায়াতদের হুজুরে পৌঁছে দাও, আসহাবে কাব সাহাবে সুফফাদের হুজুরে জান্নাতুল বাকি জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মুআল্লায় আয় আল্লাহ পৌঁছে দাও মাওলা তাবে তাবিনদের হুজুরে শ্রেষ্ঠ তাবি আয় আল্লাহ ওয়াইসাল করণী রহমাতুল্লাহ পৌঁছাও আল্লাহ চার মাযহাবের চার ইমাম চার তরিকা সর্দারদের হুজুরে চার তরিকার নিসবত এ বন্ধুরা যে যেখানে শুয়ে গেছে আল্লাহ সকলের হুজুরে পৌঁছে দাও।
আয় আল্লাহ বলবান্তে মাফ করে কবুল করে নজরানা দরদি নবী পাকের হুজুরে পৌঁছে দি, আহলে বায়াতদের হুজুরে পৌঁছে দাও, আসহাবে কাব সাহাবে সুফফাদের হুজুরে জান্নাতুল বাকি জান্নাতুল তওবা মিনা মুজদালিফা জান্নাতুল মুআল্লা। আয় আল্লাহ পৌঁছে দাও মাওলা তাবে তাবিনদের হুজুরে শ্রেষ্ঠ তাবি। আয় আল্লাহ ওয়াইসাল করণী রহমাতুল্লাহ পৌঁছাও আল্লাহ। চার মাযহাবের চার ইমাম চার তরিকা সর্দারদের হুজুরে চার তরিকার নিসবত। এ বন্ধুরা যে যেখানে শুয়ে গেছে আল্লাহ সকলের হুজুরে পৌঁছে দাও।
আয় আল্লাহ তাআলা পৌঁছে দাও মাওলা ঊর্ধ্বতম শায়েখদের হুজুরে আল্লাহ পৌঁছে দাও হযরত পীর ডাক্তার কার রহমতুল্লাহ হুজুরে।
আয় আল্লাহ তাআলা পৌঁছে দাও মাওলা ঊর্ধ্বতম শায়েখদের হুজুরে। আল্লাহ পৌঁছে দাও হযরত পীর ডাক্তার কার রহমাতুল্লাহ হুজুরে।
আয় আল্লাহ মুর্শিদ কেবলার হুজুরে পৌঁছে দি মাওলা।
আয় আল্লাহ মুর্শিদ কেবলার হুজুরে পৌঁছে দি মাওলা।
আয় আল্লাহ তেনাদের উসিলায় ফায়দা ফয়েজ দেওয়ার পর গরম বান্দা বান্দিদেরকে কবুল করো, কাউরে পথ হারাম পথ ভোলা পথ ভ্রষ্ট করো না।
আয় আল্লাহ তেনাদের উসিলায় ফায়দা ফয়েজ দেওয়ার পর গরম বান্দা বান্দিদেরকে কবুল করো, কাউরে পথ হারাম পথ ভোলা পথ ভ্রষ্ট করো না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।